ঝিনাইদহে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে পিটিয়ে জখম, শিক্ষক পলাতক। সুলতানাল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
নাফিজের মাথায় পানি ঢালছিলে তুমি? ওকে অজ্ঞান হয়ে গেছিল? কতক্ষণ ধরে পানি ঢালছিলে?
2-3 মিনিট এরকম।
2-3 মিনিট। ও সেন্স ছিল না,
না, সেরকম ছিল না। ও মনে হয় গায়ে বল ছিল না, ঢিলে পড়ে যাচ্ছিল এরকম।
ধীরে ধীরে পড়ে যাচ্ছিল। আচ্ছা, স্যার যখন মারে কি দিয়ে মারছিল তোমরা জানো? দেখছিলে তো?
জি।
কি দিয়ে মারছিল?
লাঠি দিয়ে।
কিসের লাঠি সেটা?
পড়ে গেছে।
কড়ই গাছের লাঠি দিয়ে।
খালি পাশে
পিঠে টিটে মারছিল?
জি না।
ঝিনাইদহে মনিউর রহমান মন্টু নামে এক শিক্ষকের বিরুদ্ধে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীকে পিটিয়ে অচেতন করার অভিযোগ উঠেছে। এ ঘটনার পর ওই শিক্ষক গা ঢাকা দিয়েছে। তবে কী কারণে ওই শিক্ষার্থীকে পিটিয়ে জ্ঞানহারা করা হলো সে বিষয়ে মুখ খোলেননি অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা। ঘটনাটি ঘটেছে গত ১৪ নভেম্বর সদর উপজেলার হীরাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
কতটুকু কি জানেন একটু বলেন।
এটা আমি বাড়ি ছিলাম না, আমি ফোনের মাধ্যমে জানলাম।
কে?
পরের দিন এসে বাড়ি এসে জানলাম যে বিষয়টা ওই মনোয়ারের ছেলেটা একটু ছেলেপেলে যারা আছে তার থেকে সবার থেকে বড়, একটু উচ্ছৃঙ্খল মতো।
হ্যাঁ ভাই, ওই যে বাটন সেটের সেট নিয়ে টাচ সেটে রয়েছে। স্কুলে ভাবে
এই স্কুল প্রতিষ্ঠানে প্রায় 300-400 ছেলেপেলে, এদেরকে তো দেখা যাচ্ছে যে সামান্য আমাদের পরিবারে দুজন যদি সন্তান থাকে তাদেরকে শাসন করতে গেলে আমাদেরকে অনেক রকম হিমশিম খাতে হয়।
না, আমি চিনতাম না, ভাবি পরিচয় দিলে তারপরে আপনার পরিচয় দিলাম, আমি নাম বললাম, তার ভাই মনে হলো চিনলো আমার। আপনি আমার চেনেন?
আর এই পরিবারের 10 জায়গার 10 জায়গার 20 জায়গার 50 জায়গার দেখা যাচ্ছে 500 ছেলেপিলে, এখানে সামান্য 2, 4, 5 জন শিক্ষক, এরা দেখা যাচ্ছে শাসন করতে গেলে হয়তো দুটো জোরেও কথা করতে হতে পারে, দুটো চড় মারতে হতে পারে।
তা হচ্ছে যে নাম শুনেছি। তথ্য আমাদের কাছে তথ্য আসে না, এখানে নাই।
এই কারণে দেখা যাচ্ছে যে উচ্ছৃঙ্খল থামানোর জন্য হয়তো
এটা সামনের ছাত্র বাবু থানা
একজন শিক্ষক তার হয়তো একটা চড় দিক আর যাই হোক একটা বেতের স্টাইল একটা বাড়ি দিক, এতটুকু কিছু।
ভাই, আমি আমরা পরশু দিন আসছিলাম, কিন্তু আমি তো নিজে দেখছি, মায়ের চিহ্ন তো আমরা দেখছি।
তারপরে এই ছেলেটা শয়তানি করে বিভিন্ন ভান করে, ছেলেটা ক্লাস কোন ক্লাসে পড়ে?
ছেলেটা কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3-তে, কিন্তু তার চলে যাওয়ার কথা ছিল 6-এ, কিন্তু আসে সে 3-তে,
ঠিক আছে, ওখানে তো না না না
তার পড়ার কথা ছিল 6-এ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই বাচ্চাটা যা করেছে ভান করে করেছে, শয়তানি করে করেছে।
হ্যাঁ হ্যাঁ, শয়তানি করে করেছে।
শিক্ষার্থী নাফিজ রহমানের বাবা মনোয়ার হোসেন জানান, খবর পেয়ে আমি স্কুলে যেয়ে দেখি আমার ছেলের মাথায় অন্যান্য শিক্ষার্থীরা অচেতন অবস্থায় পানি ঢালছে। অনেকক্ষণ পানি দেওয়ার পর সে চেতনা ফিরে পায়। আমি এ ঘটনার সঠিক তদন্ত সাপেক্ষে বিচার চাই। এ বিষয়ে জানতে শিক্ষক মনিউর রহমান মন্টুর মোবাইল নাম্বারে একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি।
বলে শয়তানি করিলে তার বেশাট্টি মারি, লিগাল কথা দিবে, একটা বিনিয়ন নাই তার মারে না, লিগাল কথা কইয়ে।
হুম হুম। ছেলে পেলে তো দুষ্টুমি করবেই, শয়তানি করবে।
হ্যাঁ, তা আমি কলাম যে ভাই ও তো না আমার একটু ক্ষতি হচ্ছে না আমার কাছে, মারিয়ে মাথায় পানি ঢেলছে, এমন বাড়ি না বাড়িয়েছে। তাই আমি আবার মনে করলাম যে ও তো আর দরকার নেই। তা আমি আবার যে করলাম ভাই এইভাবে কেউ মারে এতটুকু। স্যার স্বীকার গিল না যে এই আমি সেই স্যার, তারপরে উনি হইলে গিয়ে টুকটাক করে যাই উপরতলায় যে দরজা দিয়ে।
আচ্ছা।
মাইরে 4-5 বালতি পানি ঢালিল মাথায়।
আচ্ছা, তারপর?
পানি ঢাইলে আর এই পিঠ নিয়ে ভাই এই পর্যন্ত মারিল। মনির খুব আর দাগড়া দাগড়া মনিরুল খা মাইরে ওই ছেলে ফরিদ মেম্বারের ছেলে নিয়ে যাইয়ে 4-5 বালতি পানি ঢেলে ঢেলে তুই বাঁচাইল।
আচ্ছা, মনে কেন মারছিল?
ওই যে ছেলেবেলের সাথে একটু বকাবকি করিল, তাই
একটা সময়ের সাথে গায়ে ধাক্কা লাগে।
বকাবকি করলে আমাকে তো মারে দুই এক সাবান মাইরে তো মাসি যেমন আর বকাবকি করবি না। আর মাইরে আমার মনে কয় বলতে পানি ঢেলে আমার মনে
পরে স্যারের সাথে কথা বলতে গেছিল,
দিল, তা ছাড় পলাইলো।
কি দাটা নিয়ে মারতে গেল?
ওই ওর হাতে এমনি কলার বকে টেনে আসলো, তারপর সেই শুদ্ধই চলে গেল।
হুম।
ওই দা হাতে ছিল।
হ্যাঁ, তাছাড়া মারল না, বকাবকি করিল।
আচ্ছা,
তারপরে গাড়িটা চিনা শোনা মানুষ বলছে ভাই যা হবার হইয়া গেছে, আর বকাবকি করিস নে, আমরা ই করে নিতাম।
তাহলে আপনার ছেলের কি খুব মারছিল?
হ্যাঁ, খুব মারিল ভাই।
কোথায় কোথায় মারিল?
এই যে পিটিতে এই পর্যন্ত।
কি দিয়ে মারছিল?
ওই কড়াই গাছের ডাল দিয়ে।
জেলা শিক্ষা কর্মকর্তা জানান, মৌখিকভাবে আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা বিষয়টি নিয়ে তদন্ত করছি। সত্যতা মিললে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বলো বলো সমস্যা।
স্যার ওরা খালি আমার বলতো, তাই জন্য বাসায় আমি একদিন বকলাম, তা স্যার মারলো।
হুম।
তারপরে আমার সেদিনকে আবার এই স্যার এসে আমার
কোন স্যার মারছিল?
মনে
মনিরুল স্যার। কি দিয়ে মারছিল তোমার?
লাঠি
কিসের লাঠি?
যে পড়ে গেছে মুখে লাঠি।
ওই গাছের মোটা লাঠি দিয়ে। আচ্ছা, তা তুমি কি অজ্ঞান হয়ে গেছিলে? অজ্ঞান হয়ে গেছিলে? তোমার মাথায় পানি ঢালছিল?
জি।
আচ্ছা, তা কে কে পানি ঢালছিল?
খালি ওরা আর যে লামিশা।
আছে এখানে দুটো আছে?
লামিশা।
হ্যাঁ, তোমার নাম কি বললে?
লামিশা আছে। নাফিস।
নাফিস। কোন ক্লাসে পড়ো? ক্লাস 3-তে।